মুসলমানেরা আর একটু মনোযোগ দিলে বয়ানটা আরো সুন্দর করে বুঝতে পারবেন।
মুসলমানেরা আরেকটু সুন্দর করে বুঝতে পারবেন।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীজি এই কোরআনের মোহাব্বত, কোরআনের মর্যাদা এবং কোরআন তেলাওয়াত করার কারণে কেমন সম্মান, কেমন মর্তবা প্রদান করবেন।
আল্লাহর নবী রহমাতুল আলামিন নবীজি কোরআনের মহাব্বত, কোরআনের মর্যাদা এবং কোরআন তেলাওয়াত করার কারণে কেমন সম্মান, কেমন মর্তবা প্রদান করবেন।
নবী আমার বলে, হে দুনিয়ার মুসলমানেরা, এই নিশ্চয়ই কোরআনে হাকিম পাঠ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, উত্তম এবং লাভজনক একটা ইবাদত।
নবী আমার বলে, হে দুনিয়ার মুসলমানেরা, কোরআনে হাকিম পাঠ করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, উত্তম এবং লাভজনক একটা ইবাদত।
এই কোরআন তেলাওয়াতে কোনো লস, কথা কোন লস নাই।
কোরআন তেলাওয়াতে কোনো লস, কথা কোন লস
আল্লাহর নবী ডাইরেক্ট বলতেছে লাভজনক একটা ইবাদত।
লাভজনক ইবাদত।
ইয়া রাসূলুল্লাহ কেন বলতেছেন?
ইয়া রাসূলুল্লাহ কেন বলতেছেন?
নবী আমার বলতেছে, ইয়াহ হাসরাতা আলাল মুসলিমিনা আন্নাহুম তারাকু তেলাওয়াতাল কুরআনি ওয়া তাআল্লামাহু।
নবী আমার বলতেছে, ইয়াহ হাসরাতা আলাল মুসলিমিনা আন্নাহুম তারাকু তেলাওয়াতাল কুরআনি ওয়া তাআল্লামাহু।
আল্লাহর নবী বলতেছে, হায় আফসোস মুসলমানদের জন্য, তারা কোরআন পাঠ করা, একে শিক্ষা করা ছেড়ে দিয়েছে।
আল্লাহর নবী বলতেছে, হায় আফসোস মুসলমানদের জন্য তারা কোরআন পাঠ করা, শিক্ষা করা ছেড়ে দিয়েছে।
নবী ওই সময় বলছে মুসলমানের জন্য আফসোস, যারা কোরআন তেলাওয়াত করা, পাঠ করা, শিক্ষা করা ছেড়ে দিছে।
ওই সময় বলছে মুসলমানের জন্য আফসোস, তারা কোরআন তেলাওয়াত করা, পাঠ করা, শিক্ষা করা ছেড়ে দিছে।
ইয়া রাসূলুল্লাহ এই বাক্য মন্তব্য করার কারণ কি?
এই বাক্য মন্তব্য করার কারণ কি?
বলে মানুষ কোরআন পড়বে, কোরআনের খাসিয়ত, কোরআনের যে চরিত্র মানুষ গ্রহণ করার দরকার, এটা গ্রহণ করবে না।
বলে মানুষ কোরআন পড়বে, কোরআনের খাসিয়ত, কোরআনের যে চরিত্র মানুষ গ্রহণ করার দরকার, এটা গ্রহণ করবে না।
না করার কারণে এদের জন্য আমি নবী আফসোস করলাম।
করার কারণে এদের জন্য আমি নবী আফসোস করলাম।
নবীজি কেন?
নবীজি কেন?
বলে এরা কোরআন পড়বে, কিন্তু এদের এই গলার কণ্ঠনালীর নিচে কোরআন যাবে না।
এরা কোরআন পড়বে, কিন্তু এদের এই গলার কণ্ঠনালীর নিচে কোরআন যাবে না।
আমরা শুধু কোরআন পড়লেই চলবে না, কোরআন মোতাবেক আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করতে হবে।
আমরা শুধু কোরআন পড়লেই চলবে না, কোরআন মোতাবেক আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করতে হবে।
কোরআন কি বলছে ওইভাবে চলতে হবে।
কোরআন কি বলছে চলতে হবে।
আল্লাহ চলার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন, মুহাব্বতে পড়েন আমিন।
চলার তৌফিক দান করুন। আমিন।
সালাতুন ইয়া রাসূল আলাইকুম সালাতুন ইয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের আরেকটা আয়াতের মধ্যে ঘোষণা করতেছেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাব ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষের দলেরা, নিশ্চয় আল্লাহর কিতাব পাঠ করে যারা নামাজ পড়ে, মারহাবা পড়েন না, যারা আল্লাহর কিতাব পাঠ করে নামাজ কায়েম করে, আমি তাদেরকে যা দিয়েছি তারা তা থেকে গোপনে প্রকাশ্যে ব্যয় করে।
আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষের দলেরা, নিশ্চয় আল্লাহর কিতাব পাঠ করে যারা নামাজ পড়ে, মারহাবা পড়েন না, যারা আল্লাহর কিতাব পাঠ করে নামাজ কায়েম করে, তাদেরকে যা দিয়েছি তারা তা থেকে গোপনে প্রকাশ্যে ব্যয় করে।
শুনো, এ ব্যয়ের কারণে এই ব্যবসার মধ্যে কোনো লোকসান হবে না।
শুনো, ব্যয়ের কারণে এই ব্যবসার মধ্যে
আল্লাহ আপনি কোরআন তেলাওয়াতকে ব্যবসার সাথে কেন তুলনা করলেন? আল্লাহ বলে, বান্দা, এই কোরআন তেলাওয়াত কেমন ব্যবসা? এই কোরআন তেলাওয়াত দুনিয়ার ব্যবসায়ী এবং দুনিয়ার কাস্টমারের ব্যবসা না। এই কোরআন তেলাওয়াত হইল আল্লাহর সাথে বান্দার ব্যবসা। বান্দা যখন কোরআন তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাআলা এই তেলাওয়াতের কারণে বান্দাকে একটা বিনিময় দিবে, বিনিময় দিবে, বিনিময় দিবে। আর এ ব্যবসার মধ্যে কোনোদিন লোকসান হবে না। আল্লাহ কয় তিজারাতান লান তাবুরা, এ ব্যবসায় কোনো লোকসান নাই, কোনো লস নাই। জোরে কোন সুবহান। যত পড়বা তত লাভ, যত পড়বা তত লাভ। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোরআন তেলাওয়াতের ব্যাপারে আমাদেরকে আরো জানায়া দেন। নবী আমার বলে, আন উসমান আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। নিশ্চয় নিশ্চয় তোমাদের মধ্যে সর্বোত্তম যিনি, সর্বোত্তম হলো তিনি যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং মানুষকে কোরআন শিখায়। আপনি নিজেও তো শিখেন না, মানুষকে শিখাবেন দূরের কথা। আল্লাহর দোহাই লাগে, আল্লাহর কাছে যদি ভালো হইতে চান, আল্লাহর কাছে সর্বোত্তম হইতে চান, তাহলে আপনি কোরআন শিখেন এবং মানুষকে শিখান। আল্লাহ তাআলা শিখার এবং শিখানোর তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। এবার নবীজির স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করে, তিনি বলে, আল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া হুয়া মাহিরু মাহিরুন মাহিরুন বিহি মা সাফারাতিন সাফারাতিল কিরামি বারারা। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলেন, যেই ব্যক্তি কোরআন মাজিদ পাঠ করে দক্ষ, তিনি উচ্চ মর্যাদার ফেরেশতাদের সাথে হবেন। মারহাবা। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, যারা কোরআন দক্ষভাবে তেলাওয়াত করে, যারা হাফেজে কোরআন আছে, কোরআনকে ভালোভাবে সহিভাবে তেলাওয়াত করে, নবীজি বলছে এরা ইন্তেকাল করার পরে কবরের ভিতরে সবচাইতে সম্মানিত যে ফেরেশতা তার সাথী হবে। সবচাইতে সম্মানিত ফেরেশতার সাথী হবে দক্ষ কোরআন তেলাওয়াতকারী। আপনি নিজে দক্ষ কোরআন তেলাওয়াতকারী হন, রহমতের ফেরেশতার সাথী হবেন। আপনার সন্তানকে দক্ষ কোরআন তেলাওয়াতকারী বানান। আপনার সন্তান দক্ষ কোরআন তেলাওয়াতকারী হওয়ার কারণে রহমতের ফেরেশতার সাথী হবে। রাসূল বলেন শুধু তাই নয়, শোনো দুনিয়ার মানুষ, ওয়াল্লাযী ইয়াকরাউহু ওয়া হুয়া ইয়াশতাদু ওয়া হুয়া ইয়াশতাদ্দু আলাইহি ফালাহু আজরানি। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কষ্ট অবস্থায়, মানে অসুস্থ, রোগে আক্রান্ত, এমন কষ্ট অবস্থায় কোরআন পাঠ করে, তাহলে তার সুস্থ থাকলে যেভাবে কোরআন তেলাওয়াত করলে সওয়াব পাইতো, অসুস্থ থাকলে কোরআন তেলাওয়াত করলে তার দ্বিগুণ সওয়াব। সুবহানাল্লাহ, জোরে। আল্লাহর নবী শুধু এই কথা বলেন নাই, হযরত আবু মুসা আশআরী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, কোরআন তেলাওয়াতের কি ফজিলত বান্দা শোনো। বলে কি ফজিলত?
যখন কোন মুমিন কোরআন তেলাওয়াত করে, তার কোরআন তেলাওয়াতটা কি হয় জানো?
যখন কোন মুমিন কোরআন তেলাওয়াত করে, তার কোরআন তেলাওয়াতটা কি হয় জানো?
তার কোরআন তেলাওয়াতটা হইল একটা কমলার মতো।
তার কোরআন তেলাওয়াতটা হইল কমলার মতো।
ইয়া রাসূলুল্লাহ কেন?
ইয়া রাসূলুল্লাহ কেন?
নবী আমার বলতেছে কমলার মতো হওয়ার কারণ হইল কমলা খাইতে যেমন মিষ্টি, এটার ঘ্রাণ ও সুঘ্রাণ।
নবী আমার বলতেছে কমলার মতো হওয়ার কারণ হইল কমলা খাইতে যেমন মিষ্টি, ঘ্রাণ ও সুঘ্রাণ।
সুবহানাল্লাহ। মুমিন কোরআন তেলাওয়াত করলে তার কোরআন তেলাওয়াতের কারণে ফেরেশতারা সুঘ্রাণ পায়, বড় আনন্দ পায়, বড় মজা পায়।
মুমিন কোরআন তেলাওয়াত করলে তার কোরআন তেলাওয়াতের কারণে ফেরেশতারা সুঘ্রাণ পায়, বড় আনন্দ পায়, বড় মজা পায়।
নবী আমার বলে শুধু তাই নয়, যদি কোনো মুমিন কোরআন তেলাওয়াত না করে, ওয়ারিহুহা তাইয়িবু ওয়ামুল মুমিনুল্লাযী লা ইয়াকরা, যদি কোরআন তেলাওয়াত না করে তাহলে তার কোরআন তেলাওয়াতটা হইল খেজুরের মতো।
নবী আমার বলে শুধু তাই নয়, কোন মুমিন কোরআন তেলাওয়াত না করে, হুহা তাইয়িবু ওয়ামুল মুমিনুল্লাযী লা ইয়াকরা, কোরআন তেলাওয়াত না করে তাহলে তার কোরআন তেলাওয়াতটা হইল মতো।
নবী গো কেন?
কেন?
নবী আমার কয় খেজুর খাইতে মিষ্টি, কিন্তু এটার কোনো ঘ্রাণ নাই, এজন্য এটা শুকনা খেজুরের মতো।
নবী আমার কয় খেজুর খাইতে মিষ্টি, ঘ্রাণ নাই, এই জন্য এটা শুকনা মতো।
তাহলে বুঝলাম কোন মুমিন যদি কোরআন তেলাওয়াত করে, মুমিন কোরআন তেলাওয়াত করলে তাহলে এটা কি হয়?
বুঝলাম কোন মুমিন যদি কোরআন তেলাওয়াত করে, মুমিন কোরআন তেলাওয়াত করলে এটা কি হয়?
কমলার মতো হয়। কেন?
কমলার মতো হয়। কেন?
কমলা খাইতেও মিষ্টি, নাকে ঘ্রাণও লাগে।
কমলা খাইতেও মিষ্টি, ঘ্রাণও লাগে।
আর কোন মুমিন যদি কোরআন না পড়ে তাহলে তার জীবনটা হয় শুকনা খেজুরের মতো।
আর কোন মুমিন যদি কোরআন না পড়ে তার জীবনটা হয় শুকনা খেজুরের মতো।
নবী কেন?
কেন?
এটা খাইতে মিষ্টি হইব ঠিক, কিন্তু এটা কোনো ঘ্রাণ নাকে লাগবে না।
এটা খাইতে মিষ্টি হইব ঠিক, কিন্তু কোনো ঘ্রাণ নাকে লাগবে না।
আল্লাহর নবী বলেন এরপরে তোমরা শোনো, দুনিয়াতে কোনো মুনাফিক যদি কোরআন তেলাওয়াত করে তাহলে এই মুনাফিকের কোরআন তেলাওয়াতটা হইল রায়হানা নামক সুগন্ধর মতো, যেটা সুঘ্রাণ আছে কিন্তু স্বাদ বড় তিতা।
বলেন এরপরে তোমরা শোনো, দুনিয়াতে মুনাফিক যদি কোরআন তেলাওয়াত করে তাহলে মুনাফিকের কোরআন তেলাওয়াত হইল রায়হানা নামক সুগন্ধের মতো, যেটা সুঘ্রাণ আছে কিন্তু স্বাদ তিতা।
মুনাফিক মানুষের নামে বদনাম করে, মানুষের নামে পিছনে গীবত করে, অপরের বদনাম করে, মানে এক কথায় মুনাফিকের যা যা খাসলত আছে।
মুনাফিক বদনাম করে, মানুষের নামে পিছনে গীবত করে, অপরের বদনাম করে, মানে এক মুনাফিকের যা যা খাসলত আছে।
এ মুনাফিক যদি কোরআন তেলাওয়াত করে, নবীজি কয় মুনাফিকের কোরআন তেলাওয়াত হইল রায়হানা নামক সুগন্ধের মতো।
মুনাফিক যদি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত হইল রায়হানা নামক সুগন্ধের মতো।
কেন?
কেন?
বলে এটার সুঘ্রাণ আছে কিন্তু এটা খাইতে কোনো মজা নাই, কোনো স্বাদ নাই, ঘ্রাণ একবারে ভরপুর, কোনো স্বাদ নাই।
এটা খুব ঘ্রাণ আছে কিন্তু এটা খাইতে কোনো মজা নাই, কোনো স্বাদ নাই, ঘ্রাণ একবারে ভরপুর, কোনো স্বাদ নাই।
নবীজি বলতেছেন এরপরে কোনো মুনাফিক যদি কোরআন পাঠ না করে তাহলে তার জীবনটা হইলো মাকাল ফলের মতো।
নবীজি বলতেছেন এরপরে কোন মুনাফিক যদি কোরআন পাঠ না করে তাহলে তার জীবন হইল মাকাল ফলের মতো।
মাকাল ফল কেমন?
মাকাল ফল কেমন?
খুব বড়, একবারে গোল্লাগুলো আছে যেমন, ঠিক মাকাল ফল এমন গোল্লাউয়ের মতো, দেখতে খুব সুন্দর, একবার ফ্রেশ, এটা কাটলে ভিতরে কালা কালা ফসা ফসা জিনিস দেখা যায়।
বড়, একবারে লাউগুলো আছে যেমন, মাকাল ফল লাউয়ের মতো, দেখতে খুব সুন্দর, একবার ফ্রেশ, কাটলে ভিতরে কালা কালা ফসা ফসা জিনিস।
বলছে কোন মুনাফিকের জীবন কোরআন তেলাওয়াত না করলে এমন যে কেমন, বলে একটা মাকাল ফলের মতো, উপর দিয়ে দেখতে খুব সুন্দর, ভিতরে একবারে পচা।
মুনাফিকের জীবন কোরআন তেলাওয়াত না করলে এমন কেমন, মাকাল ফলের মতো, উপর দিয়ে দেখতে খুব সুন্দর, ভিতরে একবারে পচা।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ও নবী আরো বলেন কোরআন তেলাওয়াতের ফজিলতের ব্যাপারে।
ও নবী আরো বলেন কোরআন তেলাওয়াতের ফজিলতের ব্যাপারে।
নবী আমার পরবর্তী হাদিস শরীফে বলতেছে, এ দুনিয়ার মানুষ মান কারা আল কুরআনা ওয়া আমিলা বিহা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা।
নবী আমার পরবর্তী হাদিস শরীফে বলতেছে, দুনিয়ার মানুষ মান কারা আল কুরআনা ওয়া আমিলা বিহা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর নবী বলেন যে ব্যক্তি কোরআন পাঠ করে এর জন্য রয়েছে কোরআন পাঠকারীর জন্য সবচাইতে মর্যাদাবান একটা সম্মান।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কোরআন পাঠ করে এর জন্য রয়েছে কোরআন পাঠকারীর জন্য সবচাইতে মর্যাদাবান একটা সম্মান।
নবী গো কি?
নবী গো কি?
নবী আমার বলতেছে ওয়ালিদাহু তাজাল ইয়াউমাল কিয়ামা, কোন ফুতে যদি কোরআন তেলাওয়াত করে, কোন সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, তাহলে আমার আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষ যখন কষ্ট পাবে তখন ওই কোরআন তেলাওয়াত করনেওয়ালা সন্তানের মা বাবার মাথার ভিতরে একটা তাজ লাগাইয়া দিব।
নবী আমার বলতেছে ওয়ালিদাহু তাজাল ইয়াউমাল কিয়ামা, কোন পুতে যদি কোরআন তেলাওয়াত করে, কোন সন্তান যদি কোরআন তেলাওয়াত করে, তাহলে আমার আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষ যখন কষ্ট পাবে তখন ওই কোরআন তেলাওয়াত করনেওয়ালা সন্তানের মা বাবার মাথার ভিতরে একটা তাজ লাগাই দিব।
মানে আপনি যদি আপনার ছেলেকে কোরআন তেলাওয়াত করান, আপনার সন্তানকে যদি কোরআন পড়ান, তাহলে কিয়ামতের ময়দানে সবাই কষ্ট পাবে।
আপনি যদি আপনার ছেলেকে কোরআন তেলাওয়াত করান, আপনার সন্তানকে যদি কোরআন পড়ান, কিয়ামতের ময়দানে সবাই কষ্ট পাবে, আপনি মা, বাবা এবং আপনার স্ত্রী কষ্ট পাবে না।
আপনি মা, আপনি বাবা এবং আপনার স্ত্রী কষ্ট পাবে না। কেন?
কেন?
কারণ আপনার সন্তান কোরআন পড়ার কারণে আপনারা দুনিয়া থেকে জান্নাতের তাজ ক্রয় করেছেন, জান্নাতের মুকুট ক্রয় করেছেন।
কারণ আপনার সন্তান কোরআন পড়ার কারণে আপনারা দুনিয়া থেকে জান্নাতের তাজ ক্রয় করেছেন, জান্নাতের মুকুট ক্রয় করেছেন।
ইন্তেকাল করার পর আল্লাহ তাআলা আপনি মা এবং আপনি বাবাকে কি করবেন?
ইন্তেকাল করার পর আল্লাহ তাআলা আপনি মা এবং আপনি বাবাকে কি করবেন?
জান্নাতের তাজ পরে রাখবেন।
জান্নাতের তাজ পরে রাখবেন।
আর অন্যান্য কিয়ামতের ময়দানের কষ্ট পানেওয়ালার দিকে আল্লাহ এরা কারা?
আর অন্যান্য কিয়ামতের ময়দানে কষ্ট পানেওয়ালার দিকে আল্লাহ এরা কারা?
আল্লাহ বলবেন এরা হইল ওই সন্তানের মা বাবা যাদের সন্তান দুনিয়াতে কোরআন পড়ছে।
এরা ওই সন্তানের মা বাবা যাদের সন্তান দুনিয়াতে কোরআন পড়ছে।
মহব্বতে সুবহানাল্লাহ বললেন। কোন সন্তানের মা বাবা যাদের সন্তান
মা বাবা যাদের সন্তান
কোরআন তেলাওয়াত করছে, কোরআন পড়ছে।
কোরআন তেলাওয়াত করছে, কোরআন পড়ছে।
নবী আমার শুধু এই কথা বলে ক্ষান্ত হন নাই।
নবী আমার এই কথা বলে ক্ষান্ত হন নাই।
নবী আমার বলে শোনো, যখন কোন কোরআন তেলাওয়াতকারী বান্দা দুনিয়ার জমিনের মধ্য থেকে কবরে যাবে, এদের অবস্থা এমন হবে, ওয়া আহসানি মিন দুই দুই শামসি মিন বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফিকুম ফামা যান্নাকুম বিল্লাযী আমিলা বিহাযা।
নবী আমার বলে শোনো, যখন কোন কোরআন তেলাওয়াতকারী বান্দা দুনিয়ার জমিনের মধ্যে থেকে কবরে যাবে, এমন হবে আহসানি দুই শামসি মিন বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফামা যান্নাকুম বিল্লাযী আমিলা বিহাদা।
আল্লাহর নবী বলতেছে শোনো দুনিয়ার মানুষ, সূর্যের কিরণ যেমন ঝলমল ঝলমল করে, কোরআন তেলাওয়াত করার কারণে একজন মানুষের চেহারা তেমন ঝলমল ঝলমল করে।
আল্লাহর নবী বলতেছে, শোনো দুনিয়ার মানুষ, সূর্যের কিরণ যেমন ঝলমল ঝলমল করে, কোরআন তেলাওয়াত করার কারণে একজন মানুষের চেহারা তেমন ঝলমল করে, ওই মানুষটা কোরআন পড়ার পর কোরআন মোতাবেক করে, জোরে পড়ি সুবহানাল্লাহ।
যদি ওই মানুষটা কোরআন পড়ার পর কোরআন মোতাবেক আমল করে, জোরে পড়ি সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি কোরআন পড়ে, কোরআনে যা লেখছে কোরআন মোতাবেক যদি কেউ আমল করে, তাহলে কোরআন মোতাবেক আমল করা ব্যক্তির জন্য তার চেহারাটা সূর্যের কিরণ।
তাহলে কেউ যদি কোরআন পড়ে, যা লেখছে কোরআন মোতাবেক আমল করে, তাহলে কোরআন মোতাবেক আমল করা ব্যক্তির জন্য চেহারাটা সূর্যের কিরণ।
দেখবেন পুরা ঘরের ভিতরে লাইটের আলো আছে, তবুও যদি কোনো টিনের ফাঁক দিয়ে ঘরে ছোট্ট একটা সূর্যের আলো ঢুকে, এটা চোখের ভিতরে ছেদ করে লাগে, লাগে না?
দেখবেন পুরা ঘরের ভিতরে লাইটের আলো আছে, তবুও যদি কোনো টিনের ফাঁক দিয়ে ঘরে ছোট্ট একটা সূর্যের আলো ঢুকে, চোখের ভিতরে করে লাগে, লাগে না?
নবীজি বলছেন এ কোরআন পইরা যারা কোরআন মোতাবেক আমল করবে এদের চেহারাটা ঠিক সূর্যের কিরণের মতো হবে।
বলছেন যে কোরআন পইরা যারা কোরআন মোতাবেক আমল করবে এদের চেহারাটা কিরণের মতো হবে।
অন্যান্য কিয়ামতের ময়দান বাসীদের চোখের ভিতরে যা লাগবো, এরা দেখবে আল্লাহ এরা কারা, যারা চেহারা এত সুন্দর।
অন্যান্য কিয়ামতের ময়দান বাসীদের চোখের ভিতরে যায় লাগবে, আল্লাহ এরা কারা, চেহারা এত সুন্দর, বলবে এরা ওই কোরআন তেলাওয়াতকারী, যারা কোরআন তেলাওয়াত কইরা কইরা এদের এই চক্ষু এবং শীতল করছে, চেহারা।
তখন বলবে এরা ওই কোরআন তেলাওয়াতকারী যারা কোরআন তেলাওয়াত কইরা কইরা এদের এই চক্ষু এবং বুক শীতল করছে, আমি আল্লাহ এদের চেহারা শীতল করে দিচ্ছি। আপনি নিজে কোরআন তেলাওয়াত করবেন, আপনার সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাইবেন, দরকার আছে?
আপনি নিজে কোরআন তেলাওয়াত করবেন, আপনার সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাইবেন, দরকার আছে।
আল্লাহর নবী শুধু এই কথা বলেন নাই, নবী বলেন
আল্লাহর নবী এই কথা বলেন নবী বলেন
যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং তা সংরক্ষণ করে।
যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে এবং তা সংরক্ষণ করে, সংরক্ষণ রেখে দেওয়া না, তেলাওয়াত করে এবং কোরআন সংরক্ষণ বলতে কোরআন যেভাবে যেভাবে আমল করতে বলে এভাবে আমল কইরা কাজগুলা করে।
সংরক্ষণ কি? কোরআন শুধু ঘরে রেখে দেওয়া না, কোরআন তেলাওয়াত করে এবং কোরআন সংরক্ষণ বলতে কোরআন যেভাবে যেভাবে আমল করতে বলে এভাবে আমল কইরা এই কাজগুলা করে। এটা করলে কাম কি হবে?
এটা করলে কাম কি হবে?
এটা করলে লাভ হবে ওইটা, যে কি লাভ?
লাভ হবে ওইটা। কি লাভ?
নবী বলেন এ কাজ করার পরে হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে, তাহলে আল্লাহ তাআলা তাকে তার বিনিময়ে জান্নাত প্রদান করবেন।
নবী বলেন এই কাজ করার পরে হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে, তাহলে আল্লাহ তাআলা তাকে তার বিনিময়ে জান্নাত প্রদান করবে।
এবং ওই ব্যক্তি কোরআন তেলাওয়াত করা এবং সংরক্ষণ করা, মানে কোরআনে হাফেজ যারা তাদের কথা বলছেন, যারা কোরআনে হাফেজ সিনার ভিতরে কোরআনকে সংরক্ষণ করেছে, কোরআনে হাফেজ হয়েছে, কোরআন মুখস্থ করেছে, আল্লাহ তাআলা এই ব্যক্তির জন্য কি করবে?
এবং ওই ব্যক্তি তেলাওয়াত করা এবং সংরক্ষণ করা, কোরআনে হাফেজ যারা তাদের কথা বলছেন, যারা কোরআনে হাফেজ সিনার ভিতরে কোরআনকে সংরক্ষণ করেছে, হাফেজ হয়েছে, কোরআন মুখস্থ করেছে, আল্লাহ তাআলা এই ব্যক্তির জন্য কি করবে?
তার পরিবারের দশজন ব্যক্তি জাহান্নামে চলে গেছে।
পরিবারের দশজন ব্যক্তি জাহান্নামে চলে গেছে।
কোথায় গেছে?
কোথায় গেছে?
জাহান্নামে চলে গেছে।
জাহান্নামে চলে গেছে।
ওই কোরআনে হাফেজকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে অধিকার দিবে, এই কোরআনে হাফেজ, তোমার বংশের মানুষ জাহান্নামে চলে গেছে, এদের মধ্য থেকে দশ জনকে তুমি ডাক দিয়ে জান্নাতে নিয়ে যাও।
ওই কোরআনে হাফেজকে আল্লাহ কিয়ামতের ময়দানে অধিকার দিবে। এই কোরআনে হাফেজ তোমার বংশের মানুষ জাহান্নামে চলে গেছে, এদের মধ্যে থেকে দশজনকে তুমি ডাক দিয়ে জান্নাতে নিয়ে যাও।
আপনি যদি আপনার ছেলেটাকে কোরআনে হাফেজ বানান, আপনার মেয়েটাকে কোরআনে হাফেজ বানান, তাহলে আপনার লাভ কি হবে?
আপনি যদি আপনার ছেলেটাকে কোরআনে হাফেজ বানান, আপনার মেয়েটাকে কোরআনে হাফেজ বানান, তাহলে আপনার লাভ কি হবে?
যদি আপনি জাহান্নামেও চলে যান, আপনার সন্তান কোরআনে হাফেজ হওয়ার কারণে আপনি বাবাকে জাহান্নাম থেকে টান দিয়ে হাতে ধরে জান্নাতে নিয়ে যান।
জাহান্নামেও চলে যান, আপনার সন্তান কোরআনে হাফেজ হওয়ার কারণে বাবাকে জাহান্নাম থেকে টান দিয়ে হাতে ধরে জান্নাতে নিয়ে যান।
আল্লাহর ওয়াস্তে আপনার সন্তানটাকে আপনি একটু চেষ্টা করেন কোরআনওয়ালা বানাইতে।
আল্লাহর ওয়াস্তে আপনার সন্তানটাকে আপনি চেষ্টা করেন কোরআনওয়ালা বানাইতে।
তবে হ্যাঁ, কোরআনে হাফেজ যারা হবে, যদি হাফেজ হওয়ার পর ভুইলা যায়, নবীজি একটা হাদিস শরীফ বলছেন, যে হাদিস শরীফটা তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড একশো উনিশ নম্বর পৃষ্ঠার দুই হাজার নয়শো ষোলো নম্বর হাদিস।
তবে হ্যাঁ, কোরআনে হাফেজ যারা হবে, হাফেজ হওয়ার পর ভুইলা যায়, নবীজি হাদিস শরীফ বলছেন যে হাদিস শরীফটা তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড একশো উনিশ নম্বর পৃষ্ঠা দুই হাজার ষোলো নম্বর হাদিস।
নবীজি বলছেন, আমার উম্মতের সকল সওয়াব আমার সামনে উপস্থাপন করা হয়।
নবীজি বলছেন, আমার উম্মতের সকল সওয়াব আমার সামনে উপস্থাপন করা হয়।
যখন আমার সামনে উপস্থাপন করা হয়, তবে আমি কোনো ব্যক্তির কোরআনের সূরা আয়াত পাঠ করছে, কিন্তু সে কোরআনের আয়াত তেলাওয়াত করা ভুইলা গেছে, কোরআনের আয়াত তেলাওয়াত করা ভুইলা গেছে, আল্লাহর নবী বলে এটার চাইতে বড় গুনাহ আমি দুনিয়াতে আর কিছু দেখি না।
যখন আমার সামনে উপস্থাপন করা হয়, তবে আমি কোন ব্যক্তির কোরআনের সূরা আয়াত পাঠ করছে, সে কোরআনের আয়াত তেলাওয়াত করা ভুলে গেছে, কোরআনের আয়াত তেলাওয়াত করা ভুলে গেছে, আল্লাহর নবী বলে এটার চাইতে বড় গুনাহ আমি দুনিয়াতে আর কিছু দেখি না।
কেউ যদি কোরআন শিক্ষা গ্রহণ করে ভুইলা যায়, অনেক কোরআনে হাফেজ আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে হাফেজে কোরআনরা দেখবে বা আপনারা যারা শুনছেন, কোরআন যারা মুখস্থ করে, নবী বলছেন কেউ যদি কোরআনের একটা আয়াত মুখস্থ করে ভুলে যায়, আমি নবীজি এর চাইতে বড় কোনো গুনাহ আমার চোখ দিয়ে দেখি না।
কোরআন শিক্ষা গ্রহণ করে ভুলা যায়, অনেক কোরআনে হাফেজ আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোরআনটা দেখবে, আপনারা যারা শুনছেন, কোরআন যারা মুখস্থ করে, নবী বলছেন কেউ যদি কোরআনের একটা আয়াত মুখস্থ করে ভুলে যায়, আমি নবীজি এর চাইতে বড় কোনো গুনাহ আমার চোখ দিয়ে দেখি না।
তাহলে কোরআন শিখাও লাগবে যেমন, কোরআনকে সংরক্ষণও করা লাগবে তেমন।
তাহলে কোরআন শিখাও লাগবে যেমন, কোরআনকে সংরক্ষণ করা লাগবে তেমন, শিখার পর এটাকে মুখস্থ রাখতে হবে, শিখার পর এটা বেশি বেশি তেলাওয়াত করা লাগবে।
শিখার পর এটাকে মুখস্থ রাখতে হবে, শিখার পর এটা বেশি বেশি তেলাওয়াত করা লাগবে। আল্লাহ করার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন, মহাব্বতে পড়ি আমিন।
আল্লাহ করার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন, মহব্বতে পড়ি আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী হাদিসে মুবারাকার মাধ্যমে বলছেন, হে জগতের মানুষ তোমরা শুনে রাখো, এরপর যেই ব্যক্তি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে একটি অক্ষরের বিনিময় কি দান করবে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী হাদিসে মুবারাকার মাধ্যমে বলছেন, হে জগতের মানুষ শুনে রাখো, এরপর যেই ব্যক্তি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে একটি অক্ষরের বিনিময় দান করবে, নেকি দান করবে।
দশটা নেকি দান করবে। আপনারা যারা এখানে বসছেন, বারান্দায় যারা আছেন মনোযোগ দেন, একটু মসজিদের দোতলায় যারা আছেন মনোযোগ দেন, মা বোন যারা পর্দার আড়ালে আছেন মনোযোগ দেন।
আপনারা যারা এখানে বসছেন, বারান্দায় যারা আছেন মনোযোগ দেন, মসজিদের দোতলায় যারা আছেন মনোযোগ দেন, মা বোন যারা পর্দার আড়ালে আছেন মনোযোগ দেন।
আল্লাহর নবী বলছেন, কোরআনের একটা হরফ যে ব্যক্তি তেলাওয়াত করবে তাকে দশটা নেকি দেওয়া হবে।
আল্লাহর নবী বলছেন, কোরআনের একটা হরফ যে ব্যক্তি তেলাওয়াত করবে তাকে দশটা নেকি দেওয়া হবে।
তো কোরআনের নবীজি এটাও বলছেন, আমি বলি না যে আলিফ লাম মিম এখানে তিনটা অক্ষর, তিনটা একটা হরফ, আমি বলছি আলিফ লাম মিম এখানে তিনটা হরফ, এই তিনটা হরফ তেলাওয়াত করলে আল্লাহ তাআলা দশ দশ তিন দশে তিরিশটা নেকি দিবে।
কোরআনের নবী এটাও বলছেন, আমি বলি না যে আলিফ লাম মিম এখানে তিনটা অক্ষর, তিনটা একটা হরফ, আমি বলছি আলিফ লাম মিম এখানে তিনটা হরফ, হরফ তেলাওয়াত করলে আল্লাহ তাআলা দশ দশ তিন দশে তিরিশটা নেকি দিবে।
তা আপনি যদি প্রত্যেক দিন একটু সুযোগ পান, পুরা কোরআন তো পড়তে পারেন না, কোরআনের একটা আয়াত পড়বেন, মনে করেন সুযোগ নাই তবুও কোরআন শরীফ খুইলা আলহামদুলিল্লাহি আলামিন, পরের দিন পড়েন আর রহমানির রহিম, পরের দিন পড়েন মালিক ইয়াউমিদ্দিন, পরের দিন পড়েন ইয়াকা না'বুদু।
আপনি যদি প্রত্যেক দিন একটু সুযোগ পান, কোরআন তো পড়তে পারেন না, কোরআনের একটা আয়াত পড়বেন, মনে করেন সুযোগ নাই তবুও কোরআন শরীফ খুইলা আলামিন, পরের দিন পড়েন আর-রহমানির রহিম, পরের দিন পড়েন মালিক ইয়াউমিদ্দিন, পরের দিন পড়েন মানে এটা আলহামদুলিল্লাহ সূরা এক টানে পড়ে ফেলবেন।
মানে এটা বোঝাচ্ছি আর কি। আলহামদুলিল্লাহ সূরাতে এক টানে পড়ে ফেলবেন, সূরা বাকারা থেকে শুরু করবেন, বড় বড় আয়াত একটা একটা করে আয়াত পড়বেন।
সূরা বাকারা থেকে শুরু করবেন, বড় বড় আয়াত একটা একটা করে আয়াত পড়বেন।
এক আয়াত শুধু আলহামদুলিল্লাহ ধরেন, আলহামদুলিল্লাহ আলিফ লাম হা মিম দাল, আলিফ লাম লাম হা, কয়টা হরফ?
এক আয়াত শুধু আলহামদুলিল্লাহ ধরেন, আলহামদুলিল্লাহ হা দাল আলিফ লাম লাম হা, কয়টা হরফ?
নয়টা। এই নয়টা হরফ আপনি তেলাওয়াত করলেন নব্বই নেকি পাইলেন আপনি।
নয়টা। নয়টা হরফ আপনি তেলাওয়াত করলেন নব্বই নেকি পাইলেন আপনি।
নবী বলছেন এই একটা হরফের কারণে তাকে দশটা নেকি দেওয়া হয়।
বলছেন একটা হরফের কারণে তাকে দশটা নেকি দেওয়া হয়।
আপনি যদি কোরআন তেলাওয়াত নিজেও করেন, আপনার সন্তানকে কোরআন তেলাওয়াত করান, আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন।
আপনি যদি কোরআন তেলাওয়াত নিজেও করেন, আপনার সন্তানকে কোরআন তেলাওয়াত করান, আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন।
তো জাহান্নাম থেকে মুক্তি পাবেন।
তো জাহান্নাম থেকে মুক্তি পাবেন।
আমার মাদ্রাসার এক ছাত্র আমার কাছে দিছে দেড় বছর আগে, এর বাবা শুধু আমাকে হাতে তুলে দিয়া বলছে, হুজুর আপনি এই ছেলেটাকে কোরআনে হাফেজ বানিয়ে দিয়েন, আর এতটুক বানাইয়েন যেন এই ফুতে আমার জানাজার নামাজটা পড়াইতে পারে।
মাদ্রাসার ছাত্র আমার কাছে দিছে দেড় বছর আগে, বাবা শুধু আমাকে হাতে তুলে দিয়া বলছে, হুজুর আপনি ছেলেটাকে কোরআনে হাফেজ বানিয়ে দিয়ে আর এতটুকু বানাইয়েন যেন এই ফুটে আমার জানাজার নামাজটা পড়াইতে পারে।
আলহামদুলিল্লাহ তে যখন নুরানি শেষ করছে ছয় মাসের মাথায়, তার আমি কোরআনে হাফেজ হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করাইতেছি, নাজেরা পড়ামু।
আলহামদুলিল্লাহ যখন নুরানি শেষ করছে ছয় মাসের মাথায়, কোরআনে হাফেজ হওয়ার জন্য গ্রহণ করাইতেছি, নাজেরা পড়ামু।
এর মধ্যে তার বাবা মারা গেছে, কিন্তু তে জানাজা পড়াইতে পারে।
বাবা মারা গেছে, জানাজা পড়াইতে পারে।
এ জানাজা পড়ায়া আমি মোটরসাইকেল দিয়ে আর বাড়ির সামনে দিয়ে হাউজিং দিয়ে যাইতেছি।
জানাজা পড়ায়া আর বাড়ির সামনে হাউজিং দিয়ে যাইতেছি, বাবা মারা যাওয়ার দুই দিন পরে আমার মোটরসাইকেলের সামনে দাঁড়ায় বলছে, হুজুর আমার আব্বার লেগে দোয়া করেন।
এর বাবা মারা যাওয়ার দুই দিন পরে আমার মোটরসাইকেলের সামনে দাঁড়ায় বলছে, হুজুর আমার আব্বার লেগে দোয়া কইরেন। আর আমার বলতেছে, হুজুর আমার আব্বা না কইছে আমি যেন আমার আব্বার জানাজার নামাজটা পড়াই।
আর আমার আমার আব্বা না কইছে আমি যেন আমার আব্বার জানাজার নামাজটা পড়াই, আমি তো পড়াইছি, আল্লাহ জানি আমার আব্বারে মাফ করছে।
হুজুর আমি তো পড়াইছি, আল্লাহ জানি আমার আব্বারে মাফ করছিনি। আমার বিশ্বাস এতটুকু আমার মনে জাগছে, এ সন্তান বাবার জানাজা পড়াইছে।
আমার বিশ্বাস এতটুকু আমার মনে যাচ্ছে, বাবার জানাজা পড়াইছে।
আল্লাহর নবী বলছে, কোন সন্তান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম শেষ করার আগে ওই সন্তানের বাবা মার কবর আযাব মাফ হয়ে যায়।
আল্লাহর নবী বলছে, কোন সন্তান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম শেষ করার আগে ওই সন্তানের বাবা মার কবর আযাব মাফ হয়ে যায়।
আপনি যদি আপনার একটা সন্তানকে কোরআনওয়ালা বানান, সন্তান যদি আপনার লাশটা সামনে নিয়ে আমরা বারেকটা হুজুর দিয়ে আপনি কোরআন জানাজার নামাজ পড়াইবেন কেন?
আপনি যদি আপনার কোরআনওয়ালা বানান, সন্তান যদি আপনার লাশটা সামনে নিয়ে আমরা বারেকটু আপনি পড়াইবেন।
আপনার সন্তান যদি কোরআনওয়ালা হয়, সন্তান যদি আলেম হয়, সন্তান নিজে পড়াইবো।
সন্তান যদি কোরআনওয়ালা হয়, সন্তান আলেম হয়, সন্তান নিজে পড়াইবো।
সালাম শেষ করার আগে আপনার গুনাহ মাফ।
শেষ করার আগে আপনার গুনাহ মাফ।
আমি আমাকে হেয় করলাম, আমরা বারাইটা হুজুর, আমি আপনার বললাম, আমার দিয়ে আপনি কত করাইবেন?
আমি আমাকে আমরা বারেকটা আপনার বললাম, আমার কত করাইবেন?
আপনার সন্তানটা যদি কোরআনওয়ালা হয়, তখন আর আপনার পরিবার দোয়া পড়াইবার লাগে হুজুর তো আইতো না, তখন আপনার পরিবার আপনার সন্তান নিজে আপনার লাগে দোয়া করব।
সন্তানটা যদি কোরআনওয়ালা হয়, তখন আর আপনার পরিবার দোয়া পড়াইবার লাগে হুজুর তো আইতো না। আপনার পরিবার আপনার সন্তান নিজে আপনার লাগে দোয়া করবে।
আমরা হুজুরারে আপনি হাদিয়া দিবেন, তখন দোয়া, হাদিয়া নাই দোয়া নাই।
হুজুরারে আপনি হাদিয়া দিবেন, তখন দোয়া, হাদিয়া নাই দোয়া নাই।
মূলত বিষয়টা তো এমনই, এমনি দোয়া করে, কিন্তু মূলত হাদিয়া বেশি হইলে লম্বা দোয়া, এমন না?
বিষয়টা তো এমনই, দোয়া করে হাদিয়া বেশি হলে লম্বা দোয়া, এমন না।
তা কি দরকার? আপনি আপনার সন্তানটাকে পড়ান না মিয়া, আপনার সন্তানটাকে কোরআনে হাফেজ বানান।
কি দরকার? সন্তানটাকে পড়ান না মিয়া, সন্তানটাকে কোরআনে হাফেজ বানান, বানাইলে লাভ কি হবে?
বানাইলে লাভ কি হবে? ওই ফুতে যখনই দোয়া করব, আগে মা বাপের লেগে দোয়া করব।
ওই যখনই দোয়া করবো আগে মা বাপের লেগে দোয়া করবো।
কথা ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, চেষ্টা করবেন, যা পড়ান সন্তানটাকে মক্তবে পাঠান, মাদ্রাসায় পাঠান, কোরআনটাকে শিখান।
কথা ঠিক আছে? এটা চেষ্টা করবেন। আপনি যা পড়ান, সন্তানটাকে মক্তবে পাঠান, মাদ্রাসায় পাঠান, আপনি কোরআনটাকে শিখান। নবীজি পরবর্তী হাদিসের মধ্যে বলছেন, নিশ্চয় যার মধ্যে কোরআন মাজিদের কোনো কিছুই নেই, ওই ব্যক্তি খালি একটা ঘরের মতো।
পরবর্তী হাদিসের মধ্যে বলছেন, নিশ্চয় যার মধ্যে কোরআন মাজিদের কোনো কিছুই নেই, ওই ব্যক্তি খালি একটা ঘরের মতো, খালি ঘরের ভিতরে কোনো মাল সামান নতুন বানাইছে, গেলে
খালি ঘরের ভিতরে কোনো মাল সামান নাই, নতুন বানাইছে, গেলে একবারে খালি খালি লাগে। নবী বলছে, কোরআন যদি এই ব্যক্তির ভিতরে কোরআনের কিছু না থাকে, তাহলে এই ব্যক্তিটা খালি ঘরের মতো।
কোরআন যদি এই ব্যক্তির ভিতরে কোরআন কিছু না থাকে, এই ব্যক্তিটা খালি ঘরের মতো।
নবী বলেন, মহান আল্লাহ বরকতময় আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, কোরআন নিয়ে ব্যস্ততায় যাকে পাওয়া যায়, মানে কেউ যদি কোরআন পড়ে, কোরআন নিয়ে ব্যস্ত থাকে, আর কোনো ব্যক্তি যদি আল্লাহর জিকির করে, আল্লাহর কাছে দোয়া কামনা করে, তাহলে ওই দোয়া কামনার জিকির করি না, প্রার্থনা করি না ব্যক্তির চাইতে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার সম্মান, তার মর্যাদা আরো বেশি।
বলেন আল্লাহ বরকতময় আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, কোরআন নিয়ে ব্যস্ততায় যাকে পাওয়া যায়, মানে কেউ যদি কোরআন পড়ে, কোরআন নিয়ে ব্যস্ত থাকে, কোনো ব্যক্তি যদি আল্লাহর জিকির করে, আল্লাহর কাছে দোয়া কামনা করে, তাহলে ওই দোয়া কামনা করি না, প্রার্থনা করি না ব্যক্তির চাইতে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার সম্মান, তার মর্যাদা আরো বেশি।
মানে আপনি জিকির করেন আল্লাহ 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 করতেছেন, কিন্তু আরেকজন লগে দিয়ে বসে কোরআন পড়তেছে।
আপনি জিকির করেন, করতেছেন, কিন্তু লগে দিয়ে বসে কোরআন পড়তেছে।
আল্লাহ আল্লাহ জিকির করেন না চাইতে কোরআন পড়িনার দাম বেশি।
আল্লাহ আল্লাহ জিকির করিনার চাইতে কোরআন পড়িনার দাম বেশি।
কেউ মুনাজাত করে দোয়া করতেছে আল্লাহ আমার মাফ করে দাও, আল্লাহ আমার গুনাহ মাফ করে, এটা করে এটা করে, কিন্তু লগে দিয়ে কেউ কোরআন পড়তেছে, তাহলে দাম কার বেশি?
মুনাজাত করে দোয়া করতেছে, আল্লাহ আমার মাফ কোরআন দাম কার বেশি?
কোরআন তেলাওয়াত করিনার বেশি।
কোরআন তেলাওয়াত করিনার বেশি।
নিজেও কোরআন পড়বেন, নিজের সন্তানকেও কোরআন শিখাইবেন।
কোরআন পড়বেন, সন্তানকেও কোরআন শিখাইবেন, এটার কারণে আপনি অসংখ্য পরিমাণ এবং বরকত পাইবেন আল্লাহ তাআলার কাছ থেকে।
এটার কারণে আপনি অসংখ্য পরিমাণ রহমত এবং বরকত পাইবেন আল্লাহ তাআলার কাছ থেকে। তো এই জন্য আজকের বয়ান সাবজেক্টের সাথে ঘোষণাটা মিলে গেছে।
এই জন্য বয়ান সাথে ঘোষণাটা মিলে গেছে।
এখানে যে মাহফুজ।